আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব একটা খুব ইম্পর্টেন্ট বিষয় নিয়ে, যে জিনিসটা হচ্ছে কি আমাদের বাংলাদেশিদের খুব ফেভারিট একটা ডেস্টিনেশন ইতালি। এই ইতালির স্পন্সর ভিসা সবাই যায় বিদেশে বা যেতে চায় বা ইয়ে করে, কিন্তু আসলে স্পন্সর ভিসাটা কি বা কিভাবে কাজ করে, কি আসল বিষয়, এই ডিটেলসটা কিন্তু কেউ জানে না। সো আজকে আমরা আমাদের ভিডিওতে বোঝানোর চেষ্টা করব যে ইতালির স্পন্সর ভিসাটা কি। সাথে আমরা আরেকটা তথ্য দিব, সেটা হচ্ছে কি আপনার সিজনাল ভিসাটা। সো সিজনাল ভিসাটা অনেকে জানে না যে সিজনাল ভিসাটার আসলে ব্যাপারটা কি, কি আসল বিষয়, এই ব্যাপারটা আমরা বোঝানোর চেষ্টা করবো। সো আজকে এই দুইটা বিষয় নিয়ে আমরা আলাপ করব। তো চলুন চলে যাই আমাদের মূল ভিডিওতে। সবার প্রথম যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে কি স্পন্সর ভিসা। স্পন্সর ভিসাটা আসলে কিভাবে কাজ করে, কি আসল বিষয়। স্পন্সর ভিসা হচ্ছে গিয়ে আপনার আপনাকে কেউ ইতালি থেকে স্পন্সর করছে জবের জন্য, আপনার জবের প্রয়োজন, সেক্ষেত্রে কেউ স্পন্সর করছে। এই বিষয়টা কিভাবে কাজ করে আর ওখানে যাওয়ার পর আপনার কি পরিস্থিতি হতে পারে সেটাও আমি একটু ক্লিয়ার করে বলে দিই। আহ মনে করেন যে আপনি একটা ইতালির স্পন্সর ভিসা কিনেন, ইতালির স্পন্সর ভিসার কিন্তু প্রাইস খুবই হাই নেয়, বিশ লাখ, বাইশ লাখ, পঁচিশ লাখ, আঠারো লাখ, যে যেরকম নিতে পারে। এর নিচে কিন্তু স্পন্সর ভিসায় কেউ যেতে পারে না। তো স্পন্সর ভিসা আপনারা যদি যেতে হয় এত টাকা আপনাদের খরচ হয়ে যেতে পারে। কিন্তু মেইন যে ব্যাপারটা স্পন্সরে, ধরেন কোনো এক বাঙালি আপনার বা যে কোনো একজন ইতালিতে আছে, ওনার মনে করেন একটা বিজনেস আছে, ওনার একটা শপ আছে বা যে কোনো ধরনের কিছু আছে যেটা হচ্ছে গিয়ে সরকারিভুক্ত রেজিস্টার্ড করা, রেজিস্টার্ড কোম্পানি বা রেজিস্টার্ড কিছু। সো তারা ওখানে শো করবে যে আমার ইয়ার জন্য, শপের জন্য বা বিজনেসের জন্য লোক প্রয়োজন, কিন্তু আমি এই দেশে পাচ্ছি না। সো তারা কি করে, নিউজ পেপার একটা অ্যাড দিবে, অ্যাড দেওয়ার পরে ওই অ্যাডটা রানিং করবে, লয়ারে এই কাজগুলো করবে, করে আপনাদের সবকিছু কমপ্লিট করে দেখাবে যে ওই দেশে তারা লোক খুঁজে পাচ্ছে না ওই জবের জন্য বা ওই স্থানটার জন্য। সো তারা কি করে, তারপরে বাহির থেকে লোক নেয় যে আমরা এই জায়গা পাচ্ছি না লোক, এতদিন ধরে বসে আছি, আমার বিজনেসে ক্ষতি হইতেছে, আমার একটা লোক লাগবে। সো তখন তারা হচ্ছে কি একটা স্পন্সর ভিসার জন্য আবেদন করে এবং গভর্নমেন্ট থেকে ওটার অ্যাপ্রুভাল নিয়ে তারপরে হচ্ছে তারা স্পন্সরের লোক নেয়। সো এই ক্ষেত্রে সুবিধাও আছে, অসুবিধাও আছে। সুবিধাটা হচ্ছে গিয়ে স্পন্সর বিষয়ে কিন্তু ইতালি যাওয়ার ইয়াটা বেশি, আপনার রেশিওটা বেশি, সম্ভাবনাটা অনেক বেশি। আর অসুবিধাটা হচ্ছে গিয়ে যে দেখেন স্পন্সর ভিসার ক্ষেত্রে অনেকে হচ্ছে বিজনেস করে এটাকে, এটা কিন্তু মানে একেবারে যে জরুরি তার এই জন্য যে সে নিচ্ছে ব্যাপারটা কিন্তু এরকম না, ব্যাপারটা হচ্ছে সে বিজনেস করতেছে। সো সে কি করে, এই যে অ্যাড ম্যাট এগুলো দিয়া টিয়া স্পন্সর তাদের কাছ থেকে মনে করেন গভর্নমেন্ট থেকে অ্যাপ্রুভাল নিয়ে পারমিশন নিয়ে বিদেশ থেকে লোক আনবে, কিন্তু যেই লোকটা যাবে তাকে বলে দিচ্ছে যে আপনার ওয়ার্ক পারমিট হচ্ছে, এটা হচ্ছে, সেটা হচ্ছে, আপনি এই জায়গায় যা জব করবেন জব পাবেন। কিন্তু যাওয়ার পরে দেখা যায় কি জানেন যে ওই কোম্পানি নাই, কারণ ওই বিজনেস করার জন্য আপনার করে একটা ভুয়া কোম্পানি খুলে বসছে, কাগজপত্র দিয়া মনে করেন যে দেখাইয়া গভর্নমেন্টকে যে আমার শপ আছে, বিজনেস আছে দেখাইছে, বাট কাগজপত্রে দেখাইছে, মূলত গভর্নমেন্ট তো এসে আপনার স্থানে এসে এক্সিস্টেন্স চেক করে নাই, তারা কাগজপত্র দেখছে সব ঠিক আছে, তারা মানছে যে আপনার বিজনেস আছে, কিন্তু মানে বাস্তবে বিজনেসটা ওই জায়গায় নাই। তো কি হয়, যাওয়ার পরে বাঙালিরা ওখানে যা দেখে যে বিজনেস নাই, যে স্পন্সর ভিসা দিয়ে নিচ্ছে তার কাছে চাকরি নেই, আপনি দিব কই থেকে? সো তখন মানুষ কিন্তু বিপদে পড়ে যায়। সো এই ব্যাপারগুলো কিন্তু অনেকেই জানে না যে কিন্তু আপনার যদি এমন হয় যে আমি গেলেই হবে, আমার জবের দরকার নাই, তাদের জন্য ঠিক আছে। কিন্তু যারা মনে করেন যে না আমাকে চাকরি দিয়ে নিচ্ছে, যে আমার চাকরি করতে হবে, আমার কেউ নাই, পরিচিত কেউ নাই, ওই জায়গায় যাবো থাকবো কিভাবে, কোনো অপশন নাই, সেই ক্ষেত্রে এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু আপনারা অনেকটা সমস্যা পড়বেন, বিড়ম্বনা পড়বেন, অনেক ঝামেলায় পড়বেন। সো এই ব্যাপারগুলো আপনারা ক্লিয়ার হয়ে যাবেন, কেউ পরিচিত থাকলে তার সাথে কন্ট্যাক্ট করে যাবেন, যাওয়ার পরে যাতে আপনার অ্যাটলিস্ট একটা সাপোর্ট থাকে। কারণ স্পন্সর বিষয় বেশিরভাগ ক্ষেত্রে, আমি বলতেছি না সব, সব না, বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে স্পন্সর ভিসায় আপনার যাওয়ার পরে তারা জব পায় না, তারা কিছুই পায় না। সো এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু মানুষ অনেক ভুক্তভোগী হয়। সো আপনার যে আপনার ওয়ার্ক পারমিট আছে সেটাতে আপনি আরেক জায়গায় চাকরি করবেন, সেটা আপনি করতে পারবেন না, কারণ আপনার পারমিটটা হচ্ছে গিয়া আমার কোম্পানির উপরে, কিন্তু আপনি আমি আমি কোম্পানি নেই, আমার যে ব্যবসা প্রতিষ্ঠানই নাই গা, কিন্তু আমার আপনার কাগজটা হচ্ছে আমার কোম্পানির উপরে। তো আপনি আরেক জায়গায় চাকরি করতে যখন যাবেন, আপনার যদি কাগজ চেক করে আপনার কোম্পানির এক কোম্পানির নামে আপনার কাগজ, কিন্তু আপনি আরেক জায়গায় চাকরি করবেন, সো ওই জিনিসটা নিয়ে ঝামেলা হয়। আপনার যদি ফ্রি ভিসা হয় বা আপনার কোনো ইয়া নাই, বৈধতা আছে, সেক্ষেত্রে আলাদা ব্যাপার, বাট আপনি স্পন্সরে যাচ্ছেন একটা কোম্পানির উপরে, সো এই ব্যাপারটা কিন্তু একটু আলাদা, এই জিনিসগুলো বুঝতে হবে। সো স্পন্সরে যেমন সুবিধা আছে, অসুবিধাও আছে, কিন্তু ইতালির কিন্তু ভিসার রেশিওটা বা যাওয়ার রেশিওটা সবচেয়ে বেশি হচ্ছে স্পন্সরে। তারপরে যে ব্যাপারটা সেটা হচ্ছে স্পন্সর সিজনাল ভিসা। সিজনাল ভিসাটা নিয়ে কিন্তু আমরা টুকটাক কাজ করি। সিজনালটা কিন্তু মনে করেন যে আপনি ওখানে আপনার লোক দরকার ধরেন সিজনের জন্য, যে এখন আমার মনে করেন যে ফ্রুট পিকিং এর সিজন, আমি কৃষি কাজ করি, আমার ফার্ম আছে, আমার ফ্রুট পিকিং করতে হবে, আমার লোক দরকার, প্রয়োজন অনেক হিউজ পরিমাণ লোক দরকার অল্প কিছুদিনের জন্য, হঠাৎ করে এতগুলো লোক উনি কোথায় পাবে? সো ওনারা করে কি সিজনের জন্য আগে থেকে আবেদন নেয়, নিয়ে আপনারা সিজনাল ভিসা দিচ্ছে। ছয় মাসের আপনার ভিসার মেয়াদ থাকবে, ছয় মাস আপনি ওখানে কাজ করবেন, আপনার ফার্মে কাজ করবেন, তারপর চলে আসতে হবে। এখন যদি আপনি না আসেন, আপনি অবৈধভাবে থাকবেন, আপনি কি করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। সো সিজনালটা এইভাবে, ধরেন আমি ফার্মেরটা উদাহরণ দিলাম, এক্ষেত্রে আপনার রেস্টুরেন্টও সিজনাল হয়, অন্য অন্য কাজগুলো, রেস্টুরেন্টটা যেমন আপনার ক্রিসমাস টাইমটা যেটা থাকে, বিশেষ করে হলিডে সিজনটা যেগুলো থাকে, এই সিজনগুলোতে আপনার রেস্টুরেন্টগুলো ব্যবসাটা ভালো হয়, তাদের ওই সিজনে শুধু ওয়েটার দরকার, ওই ছয় মাসের জন্য এক্সট্রা ওয়েটার লাগে, এক্সট্রা লোক লাগে, এক্সপিরিয়েন্স লোক লাগে। সো তখন তারা ওই দেশে না পায়, তারা বাইরে থেকে নেয়। সো এগুলো হচ্ছে গিয়ে সিজনাল ভিসা। সো সিজনাল ভিসাটা হচ্ছে এক ধরনের। আর সিজনাল ভিসা আপনি যদি যান, আপনি হান্ড্রেড পার্সেন্ট চাকরি পাচ্ছেন, কারণ তারা আপনাকে নিচ্ছে তাদের দরকারে, সে ভিসাটা দিয়ে আপনাকে নিচ্ছে। আর স্পন্সরটা কিন্তু যে আপনি চাকরি পেতে কষ্ট হয়ে যাবে। সো দুইটা কিন্তু আলাদা জিনিস, কিন্তু স্পন্সরে যাওয়াটা একটু ইজি। সিজনাল আপনার অ্যাপ্লিকেশন করতে হয়, নানান বিধি ঝামেলা আছে, জব পাওয়াটা একটু টাফ, কারণ অনেকে অ্যাপ্লিকেশন করে। সো সিজনালটা একটু টাফ, কিন্তু স্পন্সরটা একটু ইজি, কিন্তু স্পন্সরে ঝামেলা, সিজনালে ঝামেলা কম। এই ব্যাপারগুলো আপনাদের বুঝতে হবে। সো যাই হোক, আমি চেষ্টা করছি বোঝানোর জন্য যে আপনাদের আসলে সিজনাল স্পন্সরের মধ্যে তফাৎটা কি বা কি আসয় বিষয়। যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে করতে পারেন, আদারওয়াইজ আমাদের ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের মেসেজ করতে পারেন যে কোনো দরকারে, আমরা আপনাদের রিপ্লাই দেবো। মেসেজ করবেন, দয়া করে কল করবেন না। ভিডিওটা শেয়ার করতে পারেন, আপনার অনেক বন্ধু বান্ধব আছে ইতালি যেতে চায়, ইতালি যাওয়ার মানুষের অভাব নেই, শেয়ার করেন আপনার বন্ধুদের সাথে, হয়তো বা আপনার এই শেয়ারের কারণে সে একটু উপকৃত হতে পারে। আর যে কোনো দেশের সম্পর্কে তথ্য দরকার হলে আমাদের কমেন্ট করে জানান, আমরা চেষ্টা করবো দেওয়ার জন্য। তো অনেক কথা বলে ফেলছি, আজকে আর বেশি লম্বা করবো না। দেখা হবে আগামী ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো দেশ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।